এ নবীর প্রেমিকারা, মরণটা ভয় পায় না, আল্লাহর ছাড়া কাউরে ভয় পায় না। মুসলমান ইমানদার তারা জেলখানায় যায়, রিমান্ডে যায়, ফাঁসির মঞ্চে যায়, এরপরও আন্দোলন করে, এরপরও নবীর অপমান সহ্য করে না, করে না, ঠিক না? আমার দেশে কয়দিন আগে দেখলাম রাখাল চন্দ্র দাসের বাচ্চা দাস, কিটা রাখাল চন্দ্র দাস আমার রসুল নিয়ে ব্যঙ্গ করলো। দেশের মধ্যে তো আইন নাই, যদি আইন নাই আমাদেরকে জনগণের হাতে আইন তুলে নেওয়া লাগবে। নবীকে গালি দিবে, জিহ্বা টান দিয়া কাইটা ফেলে দেওয়া লাগবে। বিচার যখন না বিচার আপনি তুলব। ডক্টর ইউনূস চুপ করে বইয়ে রয়েছে, চুপ করে বইতে লোক না। নরমের জামাই নরমের জায়গায় নরম, গরমের জামাই গরমের জায়গায় গরম করণ লাগবো। এ কথা কয় না। আমার রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালি দেয়। চিন্তা করেন, গোবর দিয়ে বার্গার খায়, এখান দিয়ে আর কিটা কইব এতে বালা কথা কয় না, ঠিক না? গোবর দিয়ে বার্গার খায়, সেনা দিয়া ভাত খায়, সেনা দিয়া গোসল করে, করোনায় আইসে বড় গোবরের পানি ডুবাইয়া ডুবাইয়া তারা বলে করোনা থেকে বাঁচতে চাইছে, কামইব নি। কথা কয় না, কামাইব। ভাই আমার, বাবা আমার, রহমতের নবীর গাড়ি বেরি কত বড় সাহস! এ মুসলমান ইমানদারেরা, এই দেশের মধ্যে যদি আইন থাকতো রে, তাহলে আবার রসুলকে যারা গালি দেয় তারা তাদেরকে ফাঁসির মঞ্চে ঝোলাইয়া দিত, ঠিক কিনা? আইন নাই তো এত চুরি ডাকাতি হয়, আইন আছে? এই যে ধর্ষণ হয়, আইন আছে? নাই, কিছু নাই। শান্তি ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না পর্যন্ত কোরআন দিয়ে দেশ শাসন না হবে। কথা কন ঠিক কি না? আফগানিস্তানের মতো মহিলারা রাস্তাঘাটে বোরকা পরে বের হয়, কোনো সমস্যা নাই, কারণ ওই দেশে আইন আছে। ওই দেশে কি আছে? আইন আছে। যে আফগানিস্তান, সেই আফগানিস্তানকে আমেরিকা তারা কত অবহেলা করছে, ইরাক আফগানিস্তানকে কত অবহেলা করছে। আজকে আফগানিস্তান গোটা বিশ্বের মধ্যে চোদ্দ নম্বরে আছে, বুঝা রাখেন, বিশ্বের মধ্যে এখন চোদ্দ নম্বরে আছে সে আফগানিস্তান। যাই হোক, আমার দেশে কঠোর আইনের দরকার। রসুলকে গালি দিবে, রেহাই নাই। উম্মুল মুমিনিন আমাদের আয়েশাকে ব্যঙ্গ করবে, রেহাই নাই। ইসলামকে নিয়ে বান্দরামি করবে, রেহাই নাই। আইন কার্যকর করা লাগবে, কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, বাবারা আমার, যারা সত্যিকার অর্থে নবীর আশা করে, নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? হালাল খাবার খাওয়ার দরকার আছে না নাই? আনাস বিন মালিক কয়, নবীজি, আপনার ছাড়া আমাদের কারোই ভালো লাগে না। আমার নবী কয়, যারা আমি রসুলকে ছাড়া ভালো লাগে না, আমি রসুলকে ছাড়া আল্লাহ তাদেরকে জান্নাত দিবে না। আমি রসুল যেই জান্নাতে থাকবো, আমাকে যারা ভালোবাসবে তাদেরকেও আমার আল্লাহ ওই জান্নাতে আমার আল্লাহ জায়গা দিয়ে দিবে। ভাইয়ের আমার, বাবার আমার, রহমত নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, মনে বড় শান্তি লাগে। মনে কি লাগে? কথা কয় না, মনে কি লাগে? মনের মধ্যে বড় শান্তি লাগে। আব্দুর রহমান বিন আউফ, মনে আছেন হাদিসটা? আব্দুর রহমান বিন আউফ কয়, নবী গো, আপনার চেহারা দেখলে মজা লাগে, আপনার নবী গো আপনার চেহারা মুবারক দেখলে ভালো লাগে না। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে কথা বললে আরো ভালো লাগে। সুবহানাল্লাহ কইতেন না? কারণ প্রিয় মানুষের সাথে কথা বললে ভালো লাগে কি লাগে না? এমন প্রিয় মানুষ, এমন প্রিয় পয়গম্বর, আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, সুবহানাল্লাহ কইতেন না? আব্দুর রহমান বিন আউফ কয়, নবীজি, জীবনে কোনোদিন এমন দীর্ঘ করে নামাজ আমি দেখি নাই, আপনি যে নামাজ পড়লেন এত নামাজ আমি জীবনে দেখি নাই। দিনের নবী বলেন, আব্দুর রহমান রে, আমি এত দীর্ঘ করে নামাজ কেন পড়লাম জানুনি? আমি নামাজ পড়ার মাধ্যমে আমি আমার মাওলার শুকর গুজার করেছি। তুমি জানুনি, তুমি আসার আগে জিবরাইল আমার কাছে এসেছিল। জিব্রাইল কেন আসছে? ওই জিব্রাইল বলছে, যেই ব্যক্তি নবী গো আপনার নামে দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বাঁচাবে, গুনাহ মাফ করে দিবে, সম্মান মর্যাদা বাড়ায়া দিবে, আল্লাহ তাকে বরকতময় জিন্দেগি দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? দ্বিতীয় নাম্বার জিব্রাইল, আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে বলে দিয়েছে, ও আব্দুর রহমান বিন আউফ, দ্বিতীয় নাম্বার জিব্রাইল বলেছে, আমাকে জানা দিয়েছে, জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা আপনার নামে সালাম পাঠ করবে, ওগো রাসূলুল্লাহ, তার জীবনটাকে আল্লাহ পাক শান্তিময় করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য নামাজের মধ্যে সালাম আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে নামাজ, নামাজে সালাম আছে না নাই? মুসলমান রে, আরে মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। দিনের নবী কয়, আমার মাওলা যে দুইটা সুসংবাদ দিল, সালাম পাঠ করলে তার জীবন শান্তিময় হবে, দুরূদ পাঠ করলে আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেবে, বরকত দিবে, সম্মান মর্যাদা বাড়ায় দিবে। এই জন্য রে আমি শুকরিয়া তার নামাজ আদায় করলাম। শুকরিয়া তার নামাজ যদি এটা হয়, আর আমরা এত নিয়ামত পাই, শুকরিয়া তার নামাজের কোনো খবর নাই, পাঁচ ওয়াক্ত নামাজের তো খবর নাই, শুকরিয়া তার নামাজ পড়বো কুম্বালা, কথা কয় না, পাঁচ ওয়াক্ত নামাজের তো খবর নাই। রহমত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদের জীবনে যত গুনাহ আছে রে, জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবেন কে? তার কোনো গুনাহ থাকবে না। একজন নবী আলাইহিস সালাম বললেন, তোমাদের বাড়ির পাশে যদি একটা পুকুর থাকে, ওই পুকুরে যদি একটা কুকুর দৈনিক পাঁচবার গোসল করে, তার গায়ে কি কোনো ময়লা থাকতে পারে নাকি? সাহাবীরা কয়, না ইয়া রাসূলুল্লাহ, তার গায়ে কোনো ময়লা থাকতে পারে না। দিনের নবী কয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে রে, তার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার তিলাওয়াত আয়াতে আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয় আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছি। নামাজও লাগবো, ধৈর্যও লাগবো, ঠিক কিনা কও? নামাজও লাগবো, ধৈর্যও লাগবো। নামাজও তো পড়ে না, ধৈর্য আইব কই থেকে? যদি ইমাম সাহেব নামাজের দিন, জুমার নামাজের দিন খুতবা যদি দশ মিনিট লম্বা করে, কিছু লোক কাশি দেয়, হুজুরে চাইলে হুজুর ইশারা দেয়, হুজুর হুজুর রে বুঝায় টাইম হয়ে গেছে গা। আসেনি আমার? এটা নামাজি না ফালতু? কথা কয় না, নামাজি না ফালতু? চার দোকানে ঘন্টার পর ঘন্টা সময় পার করে হাতলা বিরক্ত লাগে না? আর মসজিদ আইলে মনে হয় হ্যাঁ জেলখানার মধ্যে ঢুকছে, এমন নামাজি হাসান নাই। মসজিদে ঢুকছে মনে হয় জেলখানা আছে, তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি। ভাই সাহেব, আজরাইল আইলে তখন কিটা করবেন? আজরাইল আইলে তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি তেল মজাই লাগবো, তেল মজাই লাগবো, সেবা কুটকি বানাই লাগবো আজরাইলে। কথা কম ঠিক কি না? এত তাড়াতাড়ি নামাজের মধ্যে।